জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন A.K.M Riazul Hasan. মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এই কর্মকর্তাকে পুনরাদেশে না দেওয়া পর্যন্ত নিজ বেতন ও বেতনক্রমে চেয়ারম্যান নিয়োগ দিয়ে শনিবার ৩১ আগস্ট আদেশ জারি করেছে শিক্ষা মন্ত্রনালয়। আদেশে বলা হয়, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক রিয়াজুল হাসান নিজ বেতনক্রমে অনুযায়ী নতুন বেতন ভাতার পাশাপাশি পদ সংশ্লিষ্ট ভাতা ও অন্যান্য সুবিধা পাবেন। এছাড়া বোর্ড কর্তৃপক্ষ বিনা ভাড়ায় বাসস্থানের ব্যবস্থা করলে তিনি কোনো বাড়ি ভাড়া নিতে পারবেন না। সরকারি বাসায় বসবাস করলে বাড়ি ভাড়া সহ যাবতীয় সরকারি পাওনা নিজ দায়িত্বে ট্রেজারি চালানোর মাধ্যমে সংশ্লিষ্ট খাতে জমা দেবেন। তিনি স্ব স্ব ক্ষেত্রে প্রযোজ্য বাধ্যতামূলক ভবিষ্যৎ তহবিল, গোষ্ঠী বীমা, অন্যান্য তহবিল চাঁদা দেবেন। বোর্ড কর্তৃপক্ষ তার লিভ, স্যালারি ও পেনশন চাঁদা দেবে। সরকার পরিচালিত ও প্রণীতব্য বিধিবিধান ও আদেশ অনুযায়ী তার চাকরি নিয়ন্ত্রিত হবে। প্রসঙ্গত, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক ফরহাদুল ইসলাম পদত্যাগ করায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান বোর্ডের সদস্য শিক্ষাক্রম রবিউল কবির চৌধুরী। অধ্যাপক ফরহাদুল ইসলাম স্বেচ্ছায় পদত্যাগে রাজি ছিলেন না বলে জানা যায়, তবে ঊর্ধ্বতন মহল থেকে পদত্যাগ করতে বলা হয় তাকে।